মহাসমারোহে যথাযথ মর্যাদায় পালিত হল পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম মহোৎসব অনুষ্ঠান। পূর্ব বর্ধমানের ভাতারের কুমারুন গ্রামবাসীর উদ্যোগে ধর্মীয় আচার মেনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। রবিবার গ্রাম্য এই অনুষ্ঠানে শোভাযাত্রায় অংশ নেন কয়েকশো ভক্ত। শোভাযাত্রায় আদিবাসী নৃত্য, ঠাকুরের বাণী, পাঠ, ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করা হয়। বেশ কয়েকদিন যাবৎ দিনভর হরিনাম সংকীর্তন সহ একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভাতারের কুমারুন গ্রাম সহ আশপাশের প্রায় সাত হাজার ভক্তদের জন্য অন্নভোগের ব্যবস্থা করা হয়। সব মিলিয়ে পরম দয়াল শ্রী শ্রী অনুকূল চন্দ্রের জন্মদিবসকে সামনে রেখে আনন্দে মাতোয়ারা ভক্তরা। উদ্যোক্তারা জানান, বিগত পাঁচ বছর ধরে যথাযথ মর্যাদায় ঠাকুরের জন্মদিন পালন হয়ে আসছে কুমারুন গ্রামে। ঠাকুরের কাছে সকলের মঙ্গল কামনা করা হয়। আগামী দিনে এই অনুষ্ঠান বৃহৎ আকার ধারণ করবে বলে দাবি তাদের। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV.
পূর্বপুরুষরা এই অনুষ্ঠান করে গেছে, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, আমাদের ছেলে ছোকরারা উঠে আবার এই অনুষ্ঠান চালু করেছি। আমাদের বছর পাঁচেক হচ্ছে চলছে। আবার আগামী দিনে আমরা চেষ্টা করছি আরও বড় করে এই অনুষ্ঠান যেন, উৎসব যেন আরও বৃহত্তমে যায় এবং আমাদের মানুষ যেন আরও যোগ দেয়, এই আশা ভরসা করে আমরা এই অনুষ্ঠানে যোগ দিয়েছি।
কি উপলক্ষে এই অনুষ্ঠান?
এই অনুষ্ঠান অনুকূল ঠাকুরের জন্মতিথি উপলক্ষে একশো সাঁইত্রিশতম জন্মদিন উপলক্ষে আজকে কুমারুর গ্রামের সৎসঙ্গীরা আয়োজন করেছে। এই বিভিন্ন ধরনের মানুষ এসে আমাদের এই অনুষ্ঠানে যোগ দেয়। আমাদের এই শোভাযাত্রার যে পরিক্রমা হচ্ছে, এখন নগর পরিক্রমায় বেরিয়েছে। চেষ্টা করছি আগামী দিনে যেন আমাদের এই অনুষ্ঠান আরও বৃহত্তমে যায় এবং আমরা যেন আরও বড় করে করতে পারি। ঠাকুরের কাছে আমরা এই প্রার্থনা করি। আর যে সমস্ত এই এই অনুষ্ঠানের উপলক্ষে যে আমাদের ভোগের আয়োজন করা হয়েছে, মানে আমাদের অনুকূল ঠাকুরের ভাষায় বলে আনন্দবাজার, আনন্দবাজারে কিছু মানুষজন খাবে, আমাদের পাঁচ সাত হাজার মানুষ খাবে। তার জন্য আমাদের গ্রামের সহযোগিতা, গ্রামের শুধু গ্রামের আমাদের গুরু ভাইদের আর গ্রামের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠান করতে সক্ষম এবং আমাদেরকে তারা যথাযথভাবে সমস্ত দিক থেকে আমাদেরকে সাহায্য করে।
ভীষণ ভীষণ খুশি। আজকে এই অনুষ্ঠান মানে তো মানুষের মিলন, মিলন মানে মানুষের সঙ্গে সবারই সঙ্গে যে সক্ষমতাটা সবাই প্রকাশ করছে, সবাই একসঙ্গে থাকছি। আজ আমরা সকাল থেকে আজকে যেন একটা কী হচ্ছে আমরা নিজেরাই বুঝতে পারছি না। আমার সঙ্গে তো কারোর দূরত্ব ছিল, চারিদিকে সব আপন হয়ে গেছি। আমরা এক জায়গায় এসেছি, এক ছাতার তলায় আজ আমরা খাবো, এক ছাতার তলায় চার দিন ধরে প্রোগ্রাম দেখবো। আজ একটা গ্রামের সমস্ত মেয়েরা, কি কেউ সবাই যে শিষ্য আছে তাই নাই, কিন্তু গ্রামের সমস্ত মেয়েরা সাদা পোশাক পরে একটা প্রসেশন যে বেরিয়েছে, দেখে মনে হচ্ছে গ্রামটা যেন সুন্দর প্রাকৃতিক একটা সুন্দর আভিজাত্য এসছে গ্রামটা, গ্রামটা একটা আভিজাত্য পাচ্ছে। আমিও চাইছি এইভাবে ধর্মীয় অনুষ্ঠানগুলো আরও এগিয়ে আসুক। আমরা অনেক পেছিয়ে গেছি, আমরা আরও এগিয়ে যেতে চাই। এইভাবে বিভিন্ন সবাই যদি একত্রিত হই, আমরা একটা জায়গায় পৌঁছে যাব আবার।
কচি কাচাদের মধ্যে উন্মাদনা কেমন রয়েছে?
প্রচুর প্রচুর কচিকাঁচা সকাল ছটা থেকে পড়ে নাই। আমারই ছেলে ক্লাস এইটে পড়ে, সে বলছে আমি পড়বো না, আমি প্রসেশনে বেরোবো। সকাল থেকে ধরুন কিছু নাই করে অন্তত চারশো পাঁচশো ছেলে শুধু টিফিন খাচ্ছে, লাইন দিয়ে টিফিন খাচ্ছে, সব নতুন জামা প্যান্ট পরে সকালে উঠে চান করে নিচ্ছে। তাদের বিছানা থেকে তুলতে লোক লাগে, কিন্তু তারা আজকে সকালবেলা উঠে গেছে স্নান করে, তাই প্রসেশনে বেরোনোর জন্য ব্যস্ত। মানে মিলন, আজকে যে মিলন, এটা বোঝা যাচ্ছে একটা।
ঠাকুরের কাছে কি কামনা থাকবে?
ঠাকুরের কাছে কামনা করি এটা যাতে ওরা আরও আরও উন্নত করতে পারে, আরও বড় করতে পারে, আরও বিভিন্ন জায়গায় ধরতে পারে। আজকে ধরুন বিভিন্ন পাশাপাশি গ্রাম থেকে আসছে, আমরা চাইছি এই ব্লক থেকেও যেন, ব্লকের বাইরেও যেন লোক আসে। তাহলে আমাদের গ্রামের যে একটা আভিজাত্য আছে, আমাদের গ্রামে যে অনুকূল চন্দ্রের যে একটা বিরাট প্রতিষ্ঠাতা হয়েছে, বিরাট বিরাট জায়গায় চলে যাবে।